তো উপরে আছে মহাদেবের মন্দির আর কি। বাবা মহাদেবকে দর্শন করার জন্য আমরা এখন যাচ্ছি উপরের দিকে। আরাধ্যা আমরা পিছনের দিকে ফেলে আরাধ্যা একলা একলা উপরের দিকে চলে গেল আর কি। তো ফাইনালি আমরা উপরে চলে এলাম। এটা হচ্ছে মন্দিরের মানে মেইন উপরে ছাদ আর কি। তো এখানেই ভোলে বাবা আছে আমাদের। তো
বন্ধুরা, আজ 31শে ডিসেম্বর, বছরের শেষ দিন, তাই আমি এবং আমার পরিবার নিয়ে একটু বেরিয়ে পড়লাম ঘোরাঘুরি করার জন্য। তো আমরা এখন আছি আগরতলা সাবরুম রুটে, তো যাব তপোবন আশ্রমে। এখান থেকে দেখি কোথায় যাওয়া যায়। তো ভিডিওটা কন্টিনিউ করো।
হ্যালো বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আবারও তোমাদের স্বাগতম জানাচ্ছি। তো আজকে বছরের শেষ 31শে ডিসেম্বর আর কি। তো আজকে আমি এবং আমার ফ্যামিলিকে নিয়ে একটু ঘুরতে বের হলাম আর কি। তো এখন আছি আমি তপোবন আশ্রমে। তো অলরেডি আমার ইউটিউব চ্যানেলে এই তপোবন আশ্রমের পুরো ভিডিও দেওয়া আছে, যারা এখনও মানে ভিজিট করোনি, দেখোনি, তারা গিয়ে দেখতে পারো আর কি। আশ্রম থেকে কোথায় কোথায় যাব সব কিছু তোমাদের সাথে আমি শেয়ার করবো, তো ভিডিওটা পুরোপুরি দেখো। তো এই যে এটা হচ্ছে পুরাটা হচ্ছে তপোবন আশ্রম, আর আমার পিছনে আছে ঠিক মার মন্দিরটা। এই মার নাম হচ্ছে সিদ্ধেশ্বরী মা আর কি। তো এই যে এটা হচ্ছে পুরো তপোবন আশ্রম। তো এখানে কিছুক্ষণ থাকবো, তারপর দেখি কোথায় যাওয়া যায়, সবকিছু তোমাদের সাথে শেয়ার করুন। তো
বন্ধুরা, ইনি সেই মহারাজ যিনি তপস্যা করে সিদ্ধি লাভ করেছিলেন। এই যে তোমরা দেখতে পারছো যে মা কালী মন্দিরের পিছনেই যে বটগাছটা আছে, এই বটগাছের নিচে তিনি তপস্যা করে মাকে পেয়েছিলেন। তো চারদিকটা তোমাদের একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। দেখো চারদিকটা কত সুন্দর প্রাকৃতিক মনোরম পরিবেশ। অবশ্যই একবার তোমরা এই আশ্রমতে এসে ঘুরে যেও, দেখবে তোমাদের খুব ভালো লাগবে।
এটা করো না আরাধ্যা, কি করছো তুমি? বারবার ঘন্টা কেন বাজাচ্ছ? হ্যাঁ, এখানে আসো, বাবুর সাথে আসো, দেখি পিছনে কি আছে।
ভিতরে কিচ্ছু নেই।
কিছু নেই? তাহলে চলো আমরা মহাদেব ঠাকুরের দর্শন করে আসি। আসো।
ঠিক আছে, আমরা সেই মন্দিরটা ঢুকবো।
বাইরে মহাদেব ঠাকুর আছে,
মমতা
মহাদেব ঠাকুরের দর্শন করে আসি চলো।
সেদিক দিয়ে যাবো।
হ্যাঁ, এখানে এখানে
সেদিকে নয়,
এই যে উপরে উপরে আছে।
তো উপরে আছে মহাদেবের মন্দির আর কি। বাবা মহাদেবকে দর্শন করার জন্য আমরা এখন যাচ্ছি উপরের দিকে। তো চলো আরাধ্যা আমরা পিছনের দিকে ফেলে আরাধ্যা একলা একলা উপরের দিকে চলে গেল আর কি। তো ফাইনালি আমরা উপরে চলে এলাম। এটা হচ্ছে মন্দিরের মানে মেইন উপরে ছাদ আর কি। তো এখানেই ভোলে বাবা আছে আমাদের। তো এই হচ্ছে ভোলে বাবা। তো এই মন্দিরের পুরো ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, তো যারা দেখোনি তারা গিয়ে অবশ্যই দেখে আসতে পারো। এখান থেকে ঠিক কি সুন্দর লাগছে চারদিকের ভিউটা। ওই হচ্ছে সামনে রাস্তা, মেইন রাস্তা কি। তো এখান থেকে প্রায় 1 কিলোমিটার ভিতরে আসতে হয়। অসাধারণ ভিউ।
তো এই দোকানটি তোমরা মন্দিরের ঠিক সামনেই পেয়ে যাবে। এই দোকানটির মধ্যে মোমবাতির ধূপকাঠি আছে এবং আরও নানা ধরনের কিছু বই টই আছে এই আশ্রমের সম্বন্ধে। তো তোমরা এখান থেকে কিনতে পারবে আর কি। এই হচ্ছে মার মন্দির, সিদ্ধেশ্বরী মা। তো এখন এখানে আরাধ্যার মা মোমবাতির ধূপকাঠি জ্বালাবে। তো এই তোমাদেরকে মাকে একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে সিদ্ধেশ্বরী মা কালী। এই মন্দিরের ঠিক পিছনে একটি বটগাছ আছে। এই বটগাছের সামনে আরেকটি মন্দির আছে, যেখানে সেই মহারাজ তপস্যা করে মাকে পেয়েছিল।
আরাধ্যা কি করছো তুমি?
আমরা এখানে
দেখছো না মা ঠাকুরকে মোমবাতি ধূপকাঠি দিচ্ছে? দুষ্টামি করছো?
তুমি এখানে থাকো, আমরা এখানে চলে যাচ্ছি।
জয় তারা জয় মা তারা, জয় বাম জয় মা তারা। তোর রাঙা পায়ে জবা হয়ে থাকবো আমি পড়ে, মা তোর রাঙা পায়ের জবা হয়ে থাকবো আমি পড়ে। তারা তুই ছাড়া কে শান্তি দেবে এমন জীবন জুড়ে, তারা তুই ছাড়া।
তো বন্ধুরা, এই হচ্ছে কামধেনু গায়ে। তো কামধেনু গায়ের সম্বন্ধে তো আমরা সবাই শুনেছি অল্প কিছু। তো আজ দর্শন হয়ে গেল, আমার সাথে সাথে তোমাদেরও দর্শন হয়ে গেল। তো আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি হাফানিয়া সারস মেলাতে। তো প্রায় এসে গেলাম সারস মেলার মেইন গেটের সামনে। তো তোমরা দেখতে পাচ্ছ এই হচ্ছে মেইন গেট। তো আমরা ভিতরে প্রবেশ করব। তো চলো ভিতরে যাওয়া যাক। তো বন্ধুরা, আমি এখন মেলার ভিতরে প্রবেশ করলাম। তো ভিতরে প্রবেশ করে দেখতে পেলাম নানা ধরনের দোকান, অনেক কিছু এখানে নিয়ে বসেছে, গাছের চারা, বাজার, নানা ধরনের সবজি, কাপড়, অনেক কিছু আছে। তো পুরো মেলাটা আমি আমার ক্যামেরাবন্দি করেছি তোমাদের দেখানোর জন্য, তো তোমরা দেখে নাও। তো মেলাটি শুরু হয়েছিল 28শে ডিসেম্বর থেকে। তো আমরা এসেছি 31শে ডিসেম্বর। তো ভিডিওটা ছাড়তে ছাড়তে একটু লেট হয়ে গেল, তার জন্য তোমাদের সবার কাছে আমি ক্ষমা চাইছি। তো মেলা শেষ হয়ে যাবে 8ই জানুয়ারি, মেলা শেষ হয়ে যাবে মানে 8ই জানুয়ারি রবিবার। তো মেলা শেষ। তো তোমরা যারা এখনো মেলাতে আসোনি, এসে দেখে যেতে পারো এই সারস মেলা। অনেক কিছু নিয়ে বসেছে এই মেলাতে।
ওই একটা ইয়ে টেবিলের ওই তো আগে যে আমরা সেন্ট্রাল টেবিলে একটা ইয়ে বানাইতাম।
তো এই দোকানটি থেকে আমরা একটি অ্যালোভেরা গাছের চারা নিলাম, দাম পড়েছে 30 টাকা।
বাঁচবো এটা। আর অনেক অনেক দিনের চারা তো লাগাইছে, শিকড় টিকড় আয় রয়েছে অলরেডি।
এটা লইতো না, এটা কোনটা? এটা দিয়ে
এটা।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ কত রকমের ফুলের চারা, ফলের চারা, অনেক গাছের চারা এখানে আছে। তো আমরা এই দোকানটি থেকে একটা ড্রাগন ফলের চারা নিয়েছি। তো পরবর্তী ভিডিওয়ে আমি তোমাদেরকে দেখিয়ে দেব। খুব সুন্দর একটি পার্ক এই মেলার ভিতরেই আছে। তো আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যারা আমার ফেসবুক প্রোফাইল থেকে এই ভিডিওটা দেখছো তারা অবশ্যই আমার প্রোফাইলটাকে ফলো করে রাখবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।